জীবনে খুশি থাকার সবচেয়ে সহজ উপায় হলো ভরসা উপরওয়ালার উপর করো, মানুষের উপর নয়। কারণ মানুষের উপর ভরসা করলেই একদিন ঠকতে হয়, আর উপরওয়ালা কখনোই কাউকে ঠকায় না। নিজেকে সঠিক দাবি করার জন্য কখনো আগ বাড়িয়ে না বোঝানোটাই শ্রেয়। তুমি যদি সঠিক হও তবে একটা মুহূর্তে তার ঠিকই প্রকাশ পাবে, কারণ সত্যি কখনো চাপা থাকে না। ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি। অন্যকে ছোট করে কাউকে বড় হতে দেখিনি, তবে ঘৃণিত হতে দেখেছি। খেটে বড় হও, কারো পা চেটে নয়। তুমি সফল হলে তোমার ছেঁড়া জামাটাও ইতিহাস, আর তুমি ব্যর্থ হলে তোমার স্যুট পরাটাও উপহাস। জীবনে কিছু মানুষ আছে আসে যারা কখনো আপন হয় না। ভাড়া বাড়ির ন্যায় যতই যত্ন করো না কেন তাদের কখনো আপন করা যায় না। যাদের মনটা ভালো হয় তাদের কপালটা খারাপ হয়, কারণ তারা সরল মনে সবাইকে ভালোবাসে, কিন্তু তাদের সরলতার সুযোগ নিয়ে সকলে তাদের ঠকায়। মানুষ শরীরে আঘাত পেলে যত না কষ্ট পায়, তার চেয়ে বেশি কষ্ট পায় মানুষ মনে আঘাত পেলে।